Hi guys, welcome back to my YouTube channel blogs with Ruma 338। So বন্ধুরা, আজকে আমি বিভিন্ন ধরনের সবজি এবং মাংস দিয়ে তৈরি করব স্যুপ। তো চলো কি করে আমি স্যুপ তৈরি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এখানে আমি মশলা হিসাবে আমি নিয়ে নিয়েছি একটুখানি আদা জিরে বাটা, আর নিয়ে নিয়েছি এখানে দেখো পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে আমি রেখে দিলাম এক্সট্রা করে। আর এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে যে ছোট ছোট পিস করে মাংস করে নিয়েছিলাম, যেহেতু আমি আজকে চিকেন স্যুপ করব এই জন্যে আমি ছোটো ছোটো চিকেনগুলোকে কেটে নিয়েছি। এবার তেলের উপর দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নেব। তারপর আমি এই তেলের মধ্যে আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়ে দেবো এর মধ্যে সবজিগুলো। চলো তাহলে এটাকে ভেজে নিই, তোমরা সাথে থাকো এবং সঙ্গে থাকো। চলো তাহলে মাংসটা ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি সমস্ত সবজি হিসাবে এখানে আমি দিয়েছিলাম বিট, গাজর, আর দিয়েছিলাম মটরশুঁটি, আর দিয়েছিলাম বিনস। এগুলো দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর আজকে আমি স্যুপটা ঠিক ইয়েলো কালার করব, এটাকে আমি হোয়াইট কালার করব না। হোয়াইট কালারের স্যুপটা আমি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে গিয়ে যেহেতু বিট দিয়েছি তাই এটার কালারটা একটু অন্যরকম হবে। আর এইদিকে দেখো আমি গোলমরিচের গুঁড়োটাও নিয়ে নিয়েছি। আর এখানে একটু কোনো পরিমাণে পেঁয়াজ যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও সবজিগুলোর সাথে দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভেজে যখন নেওয়া হয়ে যাবে আমার, আমি এটাকে নিয়ে মিক্সিতে ভালো করে একটু ব্লাইন্ড করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো এটাকে আমি ব্লাইন্ড করে নিয়েছি। এটা ইয়েলো কালার হওয়ার কারণ হচ্ছে কি, এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে বিট, তার জন্য এটা একটু ইয়েলো কালার হলো। আর এটা দেখো তোমরা সাদা রঙের দেখতে পাচ্ছ, এটা আমি অল্প একটু হালকা পরিমাণে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিলেও তোমরা পারো। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়েছি, তার সঙ্গে আমি দিয়ে দিলাম এটা এই স্যুপের মধ্যে। যেহেতু স্যুপের মধ্যে আমি জল দিয়েছি তার সাথে এটাকেও আমি দিলাম। এই দেখো এইখানে পুরো সুন্দরভাবে এটাকে ফুটে উঠেছে। আর এখানে ডিম থেকে আমি কুসুমটা বাদ দিয়ে যে সাদা অংশটা থাকে সেটা আমি এই স্যুপের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো অলরেডি আমার স্যুপটা তৈরি হয়ে গেছে এবং আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা তোমরা বাচ্চাদের ক্ষেত্রেও পরিবেশন করতে পারো, খুব একটা পুষ্টিকর খাবার এবং এটা বড়রাও খেতে ভীষণ টেস্টি। সো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তোমরা এইভাবেই আমার সাথে থাকো এবং সঙ্গে থাকো। তাহলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। টাটা।